হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চুমকি কিচেন চ্যানেলে সবাইকে welcome. আজকে বানিয়েছি আমি পালং শাক দিয়ে ডাল। যার জন্য আমি নিয়ে নিয়েছি একটু মুসুর ডাল আর মুগের ডাল, দুটো মেশানো নিয়েছি। ডালগুলোকে একটু ভিজিয়ে নেবো, ভিজিয়ে ধুয়ে নেবো। ধোয়ার পর আমি প্রেশারে সিদ্ধ করে দেবো, দুখানা সিটি দিয়ে দেবো। এবং সবজি নিয়েছি, পালং শাক নিয়েছি, গাজর, বরবটি আর পেঁপেগুলোকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 চিমটি পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে। ফোড়নটাকে একটুখানি ভাজা করে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলোকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে যে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। এবং তারপর আমি যখন পুরো ভাজা হয়ে যাবে সবজিটা, আমি পালং শাকটাকে দিয়ে দেবো। পালং শাকটাকে ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নেবো এবং ঢেকে রাখবো যাতে পালং শাকের সম্পূর্ণ জলটা বেরিয়ে যায় এবং পালং শাক সবজি সমস্ত জিনিসটা ভালো করে মজে গিয়ে কষে যায়। তারপর আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। ডালের মধ্যে আমি নুন হলুদ কিছু দিইনি সিদ্ধ করার সময়। তো এখন আমি ডালটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি 1 চামচ নুন হলুদ দিয়ে দেবো এবং ডালটাকে আমি 10 মিনিট ফোটাবো। এক গ্লাস জল দিয়ে 10 মিনিট ফোটাবো এবং ফোটানো হয়ে যাওয়ার পর কিন্তু দিয়ে দেবো লাস্টে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমার ডালটা কিন্তু রেডি। আমি এরকম ঘন ঘনই ডালটা রাখবো। এই ডালটা কিন্তু খেতে খুবই উপকারী একটা ডাল, যেখানে পালং শাক, মুসুর ডাল সমস্ত সবজি আছে। এগুলো বড় বাচ্চা সবার জন্য খুবই উপকার। যখন মুখে রুচি থাকবে না অনেক কিছু খেয়ে, বা অনেক সময় মানুষের মুখে রুচি থাকে না, কিছু ভিন্ন ধরনের ডাল টেস্ট করতে ইচ্ছে হয়, তখন কিন্তু এই ডালটা বানিয়ে দেখবেন একদমই টেস্টি আর খুব গরম ভাতের সাথে আলু ভাজা দিয়ে দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন আর কেমন জানানো লাইক কমেন্ট করবেন, এবং যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনি সবার প্রথমে নোটিফিকেশান পান। Thank you.